আরে তোদের এতক্ষণে সময় হইলো? 9টা বাজার সময় যাওয়ার কথা ছিল, এখন 11টা বাজছে আর এতক্ষণে আসছিস।
আর চাচা কি করে বলো, 5 টাকা কাজ। সেই গেলাম তিরমোহিনী আনতি ছেলে নাকে, অনেক সময় ব্যাপার আছে। চলো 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 চলো।
সব
আরে চাচা তোমরা যাবা?
আমরা লালবাগ বেড়াতে যাবো,
দাঁড়াও আমি আব্বাকে দিনে আমিও যাবো।
টাইম না বেশি, তাড়াতাড়ি আসো, চাই দেখা।
হ্যাঁ মা, আয়া লালবাগ যেতে বাড়িতে যাবো লালবাগ।
কারা দিছি
ও আয়া
তো দাঁড়া, আমি তোর বাপকে বলি দেখছি।
ঠিক আছে।
আয় আয় পাতা খাবি, আয় আয়, ছাগলটা খাওয়া দাওয়া নাই রে।
এগো শুনছো তো, তোমার ছেলে লালবাগে জালে কাজছে,
বলো লালবাগ আবার কারা যেছি গো?
কি জানি কারা যাচ্ছে, তাই দেখি তো দেখি কাজছে।
আব্বা লালবাগ যাবো আমি,
লালবাগ ও যাবে না লালবাগ তুমি যাবা?
লালবাগ যাবো
আচ্ছা কথা তো
না না, তোমার তো যাওয়ার ইচ্ছা দেখতে পাচ্ছি।
আমি, লালবাগ যাবো।
এ ও সময় আবার কারা লালবাগ যাচ্ছি রে? চো দেখে আসি, চো চো আয়।
ওই আছে।
তাই তোরা কাদা টাইম পেলি না, যখন তখন কাদা লাই। চো দেখে আসি কারা যাচ্ছি।
এই ভাব করছি একটা টাকা লোক আছে, তা যাবো কখন রে? 10টার সময় বেরোনোর কথা, 12টা বেজে গেল।
ওর বাবা
আরে বাম্পার ভাই, তোমরা বেড়াইতে গেছো?
হ্যাঁ গো ভাই, তা সব লোকই তো এখনো পৌঁছালে না, যাবো কখন গো ভাই?
আমার ছেলে আর বইয়ে তো ভাই জিজ ধরছে গো। তাই তো ভাই তুমি একটু সাইডে এসে, তোমাদের একটু কথা আছে ভাই।
বলো।
তা কথা হয়েছে ভাই, আমার বসেই তো দুই হইতে ধরে আর নিয়ে যেতেই হবে, বউ বলি কথা, নাহলে আবার পালিয়ে যাবে। তাহলে আমাকে 2000 টাকা ভাই তোমাকে ধার দিতে হবে। 2000 টাকা দাও, আমি তোমাকে ঘুরে এসে তারপর দিন দিয়ে দেবো।
তো দেওয়া যাচ্ছে ভাই, তুমি তাড়াতাড়ি বেরিয়েছো, এমনিতে আমাদের দেরি হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করো।
যা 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 যা, বেরো যা, বেরো বেরো যা।
লালবাগ যাবো, লালবাগ যাবো।
যা তাড়াতাড়ি আসবা, তাড়াতাড়ি আসবা।
শোনো সেলিনা, বাড়ি থেকে বেড়াইছো তার আগে বলি দি, লালবাগ দিচ্ছ কিন্তু কারো পার নজর দেবো না।
কি বলো তুমি?
আবার চলো বের হয়েছে, আবার চলো বের হয়েছে।
ঠিক আছে চলো।
এসছো? এমনিতে দেরি হয়ে গেল, তোমাদের লিগে আরো দেরি হয়ে গেল। চলো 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 চলো, আগে যাও, আগে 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 যাও। পাশারাই।
মুর্শিদাবাদ নাম্বার 1 সিটি, মোদের গর্বের মাটি। মুর্শিদাবাদ নাম্বার 1 সিটি, মোদের গর্বের মাটি। এখানে যারা ঘুরতে আসে তাদের সম্মান করি।
Murshidabad number 1 city, মোদের গর্বের মাটি। মুর্শিদাবাদ নাম্বার 1 সিটি, মোদের গর্বের মাটি। বিদেশি মানুষ এখানে ঘুরে ফেরে।
চাচা,
কি হলো ভাতিজা?
আমাদের থুয়ে সবাই আপন আপন হাত ধরে চলে গেল বাপ।
তাই তো রে বাপ, তাই তো দেখছি।
বয়স্ক বলে আমাদেরকে কেউ সাঁতালিস না।
না।
তা বাপ শোন, একটু পোঁয়ায় পোঁয়া দিলে কেমন লাগে দেখি।
হ্যাঁ বলো। তাই মনে হয়।
বাপজি,
হ্যাঁ
তোমার পোঁয়ায় পোঁয়া দেখি ভালোই লাগছে রে।
তাই তো রে বাপ, আমাকেও তো ভালো লাগছে।
ও রে বাবা রে, কই বাপ?
বাপ, আরে বাপ, চ বাপ, হ্যাঁ
আরে বাপ, হ্যাঁ বিদায় চাই আমরা।
চলো।
বিদেশি মানুষ এখানে ঘুরে ফেরে, একটা সব এখানে শুটিং এ আসে। বিদেশি মানুষ এখানে ঘুরে।
আরে সব বনাস, এত বড় ইয়াবা কার বাড়ি গো?
কেন জানো না তো লবের বাড়িটা?
তোর খেপে, আমার বাপ তো ভ্যান চালি খায়, আমার বাপ এত বড় বাড়ি কোথায় পাবে?
এই কাকালে এসে গো আমার মান সম্মান সব লুটে নিল। চলো হাঁটো তুমি।
আরে আব্বা, এত জীবন এত নেবো, এত সুন্দর বাড়ি।
এটা তো আমিও বাপের কালে দেখিনি। চো তুই বাপের একটু গোটা দেখবো তবে বাড়ি যাবো।
হ্যাঁ কি সুন্দর।
ওদের এটা ইমাম পাড়া।
দূর খেপে, মানুষজন আছে সব শুনতে পেয়ে যাবে। ও আমারও আছে, চলো পাল চলো।
দাঁড়াও, তোমার সাথে ঘুরে আবার মন যেতে হলো না, তো আমাকে ফুচকা মুচকা খাওয়া গা চলো।
তা চলো তোমাকে ফুচকা খাওয়াবো, চলো। ভিতরে তো ফুচকা নাই, তা চলো বাইরে যেই খাই গি। চলো। ফুচকা খেতে হবে না, তুমি ঝালমুড়ি খেয়ে নাও।
তোমার যা ভালো লাগে
খাও ভাই, ঝালমুড়ি দিও তো।
না খাও,
তুমি খাও।
আমি খাচ্ছি, তুমি খাও।
বাবা।
তোমার বাড়ি কোথায়?
কাপাইডাঙ্গা।
কাপাইশডাঙ্গা। আর এটাকে?
আমার বউ।
বউ।
তোমরা খাও, আমি সাইড থেকে বাথরুম করে আসছি।
ঠিক আছে।
ওটাকে আপনার সত্যিকারের হাজবেন্ড?
হ্যাঁ, ওটা আমার স্বামী।
আপনার মতো সুন্দর মেয়ে ওরকম ছেলেকে কি করে বিয়ে করেছেন?
কি করবো, কপালে ছিল তাই হয়েছে।
আপনি এক কাজ করতে পারেন, ওকে ছেড়ে দিয়ে আমার সঙ্গে চলে যেতে পারেন। আপনাকে আমি রাজ রানীর মতো করে রাখবো।
আরে তোর মা কই রে?
জানিনি তো, এই ছিল।
এর ছিল মনে হচ্ছে ছেলেটা দাঁড়িয়ে ছিল, তার সাথে পালিয়ে গেছে নাকি রে?
আমি বাবা বলতে পারিনি।
আরে ও আল্লাহ, আমার কি হলো গো? আমার শীতের কথা হারিয়ে দেওয়ার মাল হারিয়ে গেল গো আল্লাহ। ও আল্লাহ, আমার কি হইলো?